কোরআন এবং সুন্নাহর আলোকে আমাদের দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক নির্দেশনাপূর্ণ কথা বলেছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমরা সেই শহীদি কাফেলা, যার নেতৃবৃন্দকে মিথ্যা অপবাদ দিয়ে, মিথ্যা অভিযোগে আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে একের পর এক হত্যা করেছে, আমাদেরকে কি দমাতে পেরেছে? আমরা সেই সংগঠন আল্লাহর মেহেরবানিতে ক্রস ফায়ার এবং গুম, মামলা, হামলা আমাদেরকে দমাতে পারেনি। ফ্যাসিস্টদের 15.5 বছরের সুনামি যাদেরকে দমাতে পারেনি, সেই দলের নেতা কর্মীদেরকে, সেই শহীদি কাফেলার কর্মী বাহিনীকে কোনো বৃষ্টি, কোনো জলোচ্ছ্বাস, কোনো 10 নম্বর মহাবিপদ সংকেত আমাদেরকে টলাতে পারবে না। শহীদি কাফেলার ভাইদের কাছে রক্তের নহর যত বড় হয়েছে, আমাদের শাহাদাতের তামান্না তত বেশি শানিত হয়েছে। যাদেরকে ক্রস ফায়ার, গুম আর মামলার সুনামি দমাতে পারেনি, সামান্য বৃষ্টিপাত ওই সংগঠনের নেতা কর্মীদেরকে দমাতে পারবে না। বৃষ্টি আসবে, তুফান আসবে, এর চাইতে ভয়াবহ কিছু হবে, কিন্তু আমরা তো সেই দলের কর্মী, যেই দলের কর্মীরা শুধু আল্লাহকে ভয় করে, যেই দলের কর্মী বাহিনী কোনো মানুষ, কোনো মানবিক শক্তি নয়, কোনো দুনিয়াবি শক্তি নয়, একমাত্র রব্বুল আলামিনের কাছে মাথা নত করে। সুতরাং তুফান হতে পারে, বৃষ্টি হতে পারে, আরো কিছু হতে পারে, জলোচ্ছ্বাস হতে পারে, আমাদের সমাবেশ চলবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমাদের মোহতারাম ভারপ্রাপ্ত আমির শ্রদ্ধাভাজন নজরুল ইসলাম ভাই আমাদেরকে একটি আদর্শিক সংগঠন হিসেবে কোরআন এবং সুন্নাহর আলোকে আমাদের কি করণীয় সেই বিষয়ে কথা বলেছেন। প্রিয় ভাইরা, কোরআন এবং সুন্নাহ এই দুনিয়াতে এসেছে মুসলমানরা কি গরিব থাকার জন্য?
না।
মুসলিমরা গরিব থাকার জন্য দুনিয়াতে কোরআন সুন্নাহ আসেনি। আমরা অনেকে মনে করি মুসলমান হইলে মাইর খাইতে হবে, মনে করি না? কিন্তু মুসলিমরা মার খাওয়ার জন্য কোরআন আসে নাই। কোরআন এসেছে আমাদেরকে স্বনির্ভর করার জন্য। আল্লাহর রসুলের সুন্নার মধ্যেই এই পৃথিবীর সভ্যতাকে সবচাইতে বেশি গ্লোরিফাই করার সুযোগ আছে। এই দুনিয়ায় আর কোনো ব্যক্তি নেই, কোনো মানুষ নেই যার জীবন চরিত দিয়ে এই পৃথিবীর মানুষকে আলোকিত করা যাবে। আমাদের জন্য অনুসরণীয় এবং অনুকরণীয় আদর্শ একমাত্র একজনই, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ওয়াজে বক্তৃতা দেই, ভালোবাসার কথা বলি, কিন্তু কতটুকু ভালোবাসি? আমার জীবনের চাইতেও কি বেশি ভালোবাসি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে একবার জানালেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই দুনিয়ার সব কিছুর চাইতে আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহ রসুল বললেন, ওমর, যদি তোমার জীবন মহব্বতের না হয়, তাহলে তোমাদের ঈমান পরিপূর্ণ হলো না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহ রসুল বলেন, হ্যাঁ, এখন ঠিক আছে। প্রিয় ভাইয়েরা, এই বাংলাদেশ একটি ছোট্ট দেশ। এই বাংলাদেশের আল্লাহ তাআলা আমাদেরকে যেই জমিন দিয়েছেন, এটি অনেক উর্বর জমিন। এই জমিন বছরের বেশিরভাগ সময় 8-9 মাস বরফের নিচে ঢাকা থাকে না। পৃথিবীর অনেক সম্পদশালী দেশ, উন্নত দেশ বছরের বেশিরভাগ সময় বরফের নিচে ঢাকা থাকে। এই বাংলাদেশের বেশিরভাগ অঞ্চল বা বিস্তৃত কিছু অঞ্চলও মরুভূমি নয়। এই বাংলাদেশকে তার ব্যবসা বাণিজ্যের আমদানি রপ্তানির জন্য পৃথিবীর আরেকটি দেশের উপর বন্দরের জন্য নির্ভরশীল হতে হয় না। আমাদের মানচিত্রের নিচের দিকে এক বিশাল জলরাশি রয়েছে, যেখানে আমাদের আমদানি রপ্তানির বাণিজ্য হয়, যেখানে অনেকটাকে আঁকড়ে ধরার যেই ফরজিয়াত আমাদের উপর আছে, সেটি যথাযথ মানে নাই বলে আজকে আমাদের এই দুর্দশা। মুহাম্মদুর রাসূলুল্লাহ।